আমরা অনেক কষ্টে আছি এখানে।
সে বলছে আমাদেরকে ভালো কাজ দিবে।
পরিবারের সুখের আশায় নিজেদের সর্বস্ব বিলিয়ে পাড়ি জমান মালয়েশিয়ায়। এজন্য কেউ খুইয়েছেন বাবার শেষ সম্পদ, কেউ আবার মাথায় নিয়েছেন ঋণের বোঝা। এত কিছুর পেছনে একটাই স্বপ্ন, পরিবার নিয়ে একটু ভালো থাকা। কিন্তু কে জানতো এই স্বপ্নই কাল হয়ে দাঁড়াবে। নানা প্রতিকূলতা পেরিয়ে প্রবাসে পাড়ি জমাতে পারলেও ভাগ্য সহায় হয়নি। অর্থ উপার্জন তো দূরের কথা, এখন জীবন নিয়ে মায়ের কোলে ফিরে আসাটাই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
আমাদেরকে বন্দি অবস্থায় রাখছে।
চার মাস এখানে পড়ে আছি, খাইতে দেয় না, চার দিন পর খাবার দিয়েছি আমরা।
গত বছরের শেষের দিকে দালালের মাধ্যমে মালয়েশিয়ায় পাড়ি জমান মেহেরপুরের গাংনী উপজেলার বিভিন্ন গ্রামের প্রায় তিন শতাধিক যুবক। সেখানে ঠিকঠাক পৌঁছালেও কাজ না পেয়ে মানবেতর জীবন কাটাতে থাকেন তারা। প্রায় তিন মাস কর্মহীন থাকা যুবকদের বৈধ কাগজ করে কাজ দেওয়ার কথা থাকলেও সেটা আর দেওয়া হয়নি। প্রথম দিকে দালাল চক্রের সদস্যরা খাবার পানি দিলেও এখন সেটাও বন্ধ। ফলে এক প্রকার না খেয়ে দিন কাটছে তাদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে বাঁচার জন্য আকুতি জানাচ্ছেন তারা।
আপনারা দেশের মানুষ আমাদেরকে বাঁচানোর চেষ্টা করেন।
এদিকে ভুক্তভোগীদের পরিবারগুলো রয়েছে ভয়াবহ সংকটে। কেউ ঋণ করে, কেউ আবার সহায় সম্বল বিক্রি করে পাঁচ থেকে সাত লাখ টাকা তুলে দিয়েছিলেন দালালের হাতে। প্রতিনিয়ত এনজিও কর্মীদের চাপ, বিদেশে অবস্থানরত আপন মানুষের আহাজারি, সব মিলিয়ে তাদেরও যেন দম বন্ধ হওয়ার উপক্রম। মালয়েশিয়াতে আটকা থাকা ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, স্থানীয় কয়েকজন দালালের খপ্পরে পড়ে এখন তারা নিঃস্ব। সন্তানদের নিয়ে এখন কি করবেন, কি খাবেন তার কিছুই জানেন না। অন্যদিকে দালাল চক্রের সদস্যদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের খুঁজে পাওয়া যায়নি। এমনকি ফোনও বন্ধ, বাড়িঘরেও তালা দেওয়া। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে Meherpur police super S M Nazmul Haque বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তিনি জানিয়েছেন, প্রাথমিকভাবে তদন্ত শুরু করা হয়েছে। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।